রাস পূর্ণিমা মানেই আমাদের কাছে হচ্ছে কাকরাজিতের মহাপ্রভুর সেই নৃত্য ও রাসযাত্রা। কাকরাজিৎ মহাপ্রভুর সেই মন্দির ও নৃত্য সবটাই ঘুরিয়ে দেখাবো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো। প্রথমে সকলকে জানাই এই মহতী রাস উৎসবের আমার আন্তরিক শুভেচ্ছা। এই রাস পূর্ণিমা সকলের যেন ভালো কাটে। রাস পূর্ণিমা মানেই আমাদের কাছে সেই কাকরাজিৎ, কাকরাজিৎ মহাপ্রভুর নৃত্য, কাকরাজিতের রাস, মানে এটি একটু অন্যরকমই আবেগ আমাদের কাছে। তো আমি এখন আছি কাকরাজিতের মন্দিরের সামনে, তো আপনাদের মন্দিরটাও ঘুরিয়ে দেখাবো। আর এটি হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনের অন্তর্গত কাকরাজিৎ, যেই জায়গার কথা অনেকেরই জানা। এখানকার মহাপ্রভুর মাহাত্ম্য কম বেশি সকলেই জানেন। এখানকার মহাপ্রভু অনেক জায়গাতেই যান। এখানে একাদশী থেকে রাস বসে। তো আমি রাস পূর্ণিমার আগের দিনই গেছিলাম, যেহেতু 4-5 দিন এখানে রাস বসে। তো আপনাদের আজকে আমি মন্দিরটি ঘুরিয়ে দেখাচ্ছি আগে। এখনও ঠাকুর নৃত্য শুরু হয়নি, যেহেতু মহাপ্রভু বেরোন 7:30টার দিকে। তো আমি একটু আগেই এসেছিলাম, এখন 7টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো দেখুন মহাপ্রভুকে দেখাচ্ছি। তো এখানে ভেতরে ছবি তোলা নিষেধ আছে, কিন্তু বাইরে থেকে ছবি তুলতে পারো। তো যতটা সম্ভব আমি জুম করে দেখাচ্ছি। আর যখন মহাপ্রভু বাইরে বেরোবেন নৃত্যে, তখন চেষ্টা করব আপনাদের একটু ভালো করে দেখানো। আর সত্যি মন্দিরটি অসাধারণ, মানে এখন এই মন্দিরটি নতুন হয়েছে, মানে মহাপ্রভুর পুরনো মন্দির আছে, লাট মন্দির যেটি। মন্দিরটি এতটাই সুন্দর, মন্দিরের ভেতরে যে কাজগুলি না, মানে মন্দিরটিকে যেভাবে সাজানো হয়েছে, মানে সত্যিই অসাধারণ। এবং প্রত্যেকটি ছবির মধ্যে মানে সেই শ্রীকৃষ্ণের যে লীলা সেটিকেই ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে কেউ যদি ভাবেন যে কাকরাজিতে এসছি, যদি কাকরাজিৎ মহাপ্রভুর একটু প্রসাদ পাওয়া যেত, তো সে ব্যবস্থাও এখানে আছে। কাকরাজিৎ মহাপ্রভুর এখানে প্রসাদও পাওয়া যায়। আর এখানে মহাপ্রভুর ভোগ কুঁড়ি হিসেবেও বিক্রি হয় 130 টাকা করে। তো এটা সন্ধ্যে থেকেই পাওয়া যায়। তো দিনের বেলায় কখন পাওয়া যায় আমার ঠিক জানা নেই, কারণ আমি সন্ধ্যের সময় যেহেতু গেছিলাম। তো 130 টাকায় তোমাকে একটা ঝুড়ির মধ্যে মানে কুঁড়িতে করে প্রসাদ দেওয়া হচ্ছে। আর ওটা যদি তুমি বসে খাও ওখানে, তাহলে নাকি 60 টাকা করে। তো খুবই সুন্দর। আর ওখানকার প্রসাদ তো মানে কি বলবো, সত্যি অসাধারণ। তো মন্দিরটা তো আপনাদের ঘুরিয়ে দেখালাম, তো বাইরেটা একবার দেখাচ্ছি। তো এত ভক্ত এসছে, এত মানুষ, মানে সত্যি অসাধারণ। তো আপনাদের বাইরেটাও একটু দেখাই। আর এটা পুকুরের পাড়টা, মানে সেই গঙ্গা আরতির যে দৃশ্যটিকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে, মানে সত্যি অসাধারণ। আর যে লাইটিংটা দেওয়া হয়েছে না, মানে লাইটের যে কাজটা করা হয়েছে, মানে সত্যি ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। তার সঙ্গে মন্দিরটি আর পুকুরের মধ্যে যে সেই প্রতীক ছবিটি দেখা যাচ্ছে না, মানে সত্যি সেইটা যেন আরও বেশি ভালো লাগছে।
আর এটাই হচ্ছে সেই রাসমঞ্চ, যেখানে মহাপ্রভু নৃত্য করে এসে বসবেন। আর এটিও একটি মণ্ডপ সাজানো হয়েছে, রাসমণ্ডপ। তো খুবই সুন্দর লাগলো। আর এখানে অনুষ্ঠান চলছে। আর এনার কীর্তন আমরা কম বেশি মনে হয় ইউটিউবে শুনি। তো যাই হোক, এনার নামটা যদিও আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো এখানে মহাপ্রভু বেরিয়ে পড়েছেন, পুরো কাঁটায় কাঁটায় 7:30 মতন বাজতে মহাপ্রভু বেরিয়ে পড়লেন। তো এখানে নৃত্য চলছে, তো বেশ অনেকক্ষণই নৃত্য চলবে। তো আপনারাও দেখতে থাকুন সেই নৃত্য। তো মহাপ্রভু এখানে অনেকক্ষণ নৃত্য করবেন। আর এখানে এত মানুষ এসছে, এত ভক্ত এসছে মহাপ্রভুর নৃত্য দেখার জন্য, মহাপ্রভুর রাস উৎসব দেখার জন্য। তার জন্য এখানে দুটো এলইডি স্ক্রিন লাগানো হয়েছে, একটি স্টেজের উপরে, মঞ্চের উপরে, আবার একটি মন্দিরের সামনে। কারণ সকলে তো সামনে গিয়ে মহাপ্রভুর নৃত্য দেখা সম্ভব নয়, কারণ অনেকে বয়স্ক আছেন, বাচ্চারা আছে, কেউ পড়ে যেতে পারে। তার জন্য যাতে বসে সামনে শান্তি মানে ভালো মতন সেই মহাপ্রভুর নৃত্য দেখতে পারে, তার জন্য এখানে দুটো স্ক্রিন লাগানো হয়েছে, সেই একদম লাইভ দেখানো হচ্ছে। তো খুবই ভালো লাগলো সেই জিনিসটি আরও। তো যদিও আমি আবার 15 বছর পর মনে হয় এই কাকরাজিতের মানে মাটিতে পা রাখতে পারলাম। তো আমার সৌভাগ্য আমি মনে করি, মহাপ্রভু চেয়েছেন বলে হয়তো আমি যেতে পারলাম। তো হঠাৎ করেই বন্ধুদের সঙ্গে প্ল্যান করে বেরিয়ে পড়েছিলাম সন্ধ্যের সময়। তো বিকেলে পৌঁছে মহাপ্রভুর নৃত্য দেখে তারপরেই ফিরে এসেছিলাম। তো যদিও কাকরাজিৎ আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, কিন্তু তার সত্ত্বেও হয়তো সেই যাওয়ার সুযোগটা হতো না, মানে যাওয়া হতো না। তো যাই হোক, এই বছর মহাপ্রভু চেয়েছিলেন বলে হয়তো যাওয়া হয়েছিল। আর এখানে যে এই জলটা দেওয়া হচ্ছে না, এটা সেই শান্তি জল, মহাপ্রভুর শান্তি জল। তো এটা এখন স্প্রে হিসেবে সকলের মাথাতে ছিটিয়ে দেওয়া হচ্ছে। তো নৃত্য দেখুন, সত্যি অসাধারণ নৃত্য।
এবার মহাপ্রভুকে আর একজনের কোলে দেওয়া হবে, আর একজনের কাছে, কারণ একজনের পক্ষে এতক্ষণ নৃত্য করানো সম্ভব নয়। আর উনি অনেকক্ষণই নৃত্য করালেন, মানে এতক্ষণ মহাপ্রভুকে নিয়ে। তো উনি খুবই সুন্দর নৃত্য করিয়েছেন মহাপ্রভুকে, আর আমাদেরও খুব সুন্দরভাবে দেখানো, মানে দেখিয়েছেন সেই নৃত্য। তো যাই হোক, খুবই ভালো লাগছে। তো দেখতে থাকুন, মহাপ্রভু এখানে সামনে আরও অনেকক্ষণ নৃত্য করবেন, তারপরে মহাপ্রভু রাসমঞ্চে গিয়ে বসবেন। তো অনেকক্ষণ নৃত্য চলার পর আমরা শেষ হতে বেরিয়ে এলাম। তো শেষে একবার ভালো করে মন্দিরটা দেখে যাই। তো এখানে ফুলগুলো এত সুন্দর লাগছে, আর মন্দিরের লাইটটা না খুব সুন্দর চেঞ্জ হচ্ছে, মানে খুবই সুন্দর লাগছে। তো এরপরেই আমরা বেরিয়ে যাব এখান থেকে। আর আমাদের বাড়ির রাস উৎসবও খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। আর এখানে রাস উপলক্ষে বেশ বড় একটি মেলাও বসে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।